কিভাবে তোমরা একটা প্যারাগ্রাফ লিখবা সেটা কিন্তু আমি তোমাদের সাথে বলেছিলাম এবং দেখিয়ে দিয়েছিলাম কিভাবে প্যারাগ্রাফ লিখবা। এখন সিতে বলা হচ্ছে রিড the following poem. এখানে একটা পয়েম মানে কবিতা রয়েছে, সেটা পড়তে বলা হচ্ছে। অ্যান্ড কমপ্লিট this lesson, এবং এই লেসনটা শেষ করতে বলা হচ্ছে উইথ ফান, মজার সাথে, অ্যান্ড লাফার, এবং হাসার সাথে। Let's play, চলো আমরা এটা শুরু করি। দেখো এই কবিতাটা লিখেছে কেট গ্রিন অ্যাওয়ে। হ্যাঁ, সে বলতেছে যে স্কুল is over, school শেষ হয়েছে। ও what fun, কত মজা। লেসনস ফিনিশড, এই যে লেসন এটা শেষ হয়েছে। প্লে বিগিন, চলো খেলা শুরু করি। বিগিন মানে খেলা শুরু হয়েছে। Who will run fastest, কে সব থেকে দ্রুত দৌড়াবে। You or I, তুমি নাকি আমি। Who will laugh loudest, কে সব থেকে দ্রুত হাসতে পারবে। Let's let us try, চলো চেষ্টা করি। তো এটা আমরা পড়লাম। এখন বলা হচ্ছে সি ওয়ানে notice the use of punctuation marks in the poem. এই কবিতার মধ্যে দেখো পাঞ্চুয়েশন মার্ক ব্যবহার করা হয়েছে। এই যে এক্সক্লামেশন মার্ক, এরপরে এখানে দেখো কমা, এখানে কমা, এখানে ফুল স্টপ, এখানে কমা, এখানে আবার জিজ্ঞাসা চিহ্ন ব্যবহার করা হয়েছে, আবার এখানে জিজ্ঞাসা চিহ্ন, এখানে ফুল স্টপ। এখন এইখানে তোমাদের বলা হচ্ছে notice the use of punctuation marks in the poem. এই কবিতার মধ্যে পাঞ্চুয়েশন মার্কের ব্যবহারটা লক্ষ্য করো। Why are the exclamation marks, the quotation marks and the full stop used in this places, মানে এই স্থানে কেন এখানে এক্সক্লামেশন মার্ক মানে তোমার বিস্ময়সূচক চিহ্ন, আবার এখানে কেন জিজ্ঞাসা চিহ্ন, এখানে কেন ফুল স্টপ চিহ্ন ব্যবহার করা হয়েছে সেটা তোমাদেরকে বলতে হবে। তুমি এখানে দিতে পারো ইট, ঠিক আছে, এখানে ইট দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। ইট, তখন এখানে দিতে হবে শোস, it shows, যেহেতু এটা third person singular number. It shows strong feelings, এইটা দেখায় মানে এই মার্কটা দেখায় খুবই দৃঢ় অনুভূতি, লাইক কিসের মতো এক্সাইটমেন্ট অর ফান, আনন্দ এবং মজার জিনিস বোঝাতে মূলত এই চিহ্নটা ব্যবহার করা হয়। এরপরে কোয়েশ্চেন মার্কস, ইট, এখানে তোমরা দে না দিয়ে ইট দিতে পারো, ঠিক আছে, ইট, তখন এইখানে কিন্তু শোস লিখতে হবে ইট দিলে, আর দে লিখলে শো লিখলেই হবে। It shows questions, এটা মূলত প্রশ্ন দেখায়, are being আস্কড মানে কি জিজ্ঞাসা করা হচ্ছে সেটা দেখায়, যার কারণে এই চিহ্নটা ব্যবহার করা হয়। এরপরে ফুল স্টপস, এখানে ফুল স্টপ তুমি এখানে দে লিখতে পারো অথবা ইট লিখতে পারো, ঠিক আছে। It shows the end of a sentence, মানে বাক্যের শেষ দেখাতে মূলত এই ফুল স্টপটা ব্যবহার করা হয়ে থাকে। তো আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। তো আজকের এই ক্লাসটি এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা লেসন টু নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।